মামা মামা একটু ভালো করে, মামা একটু ভালো করে, মাথায় খারাপ মামা, এসি করেছে মামা, এটা এসি নাকি? মাথায় খারাপ, এখান থেকে শুনতে গেছে দেখা যাবে তো। ওরে শালা ভাই,
কি জি ভাই, কোথায় যাবেন আপনি?
ওই নসিব হলে একটু যাবো, নসিব হলে নাকি এসি করেছে, ওই এসি করার জন্য এসি একটু ছবি দেখবো তো, তাই আসছি।
ও ছবি দেখতে আসছেন?
এসিতে একটু যাওয়া যাবে না ভিতরে খো?
ও এসি দেখবেন তো, আসেন আসেন, আপনারা আমি এসি দেখাচ্ছি, আসেন।
ওরে ভাই, ওরে ভাই, কি করেছেন জি, মাথায় খারাপ মামা, আপনারা তো সেই করেছেন ভাই। এখানে এখানে বসে ছবি দেখা যাবে? এরে শালা, সব গুণান মাথায় খারাপ হয়ে গেছে মামা। ওরে শালা, এসি করেছে মামা, এটা এসি নাকি?
তাহলে আমার কথার সাথে কথা মিলেছে জি ভাই। এই যে আপনি দেখলেন যে কত সুন্দর এসি, আর যে আপনি জিজ্ঞাসা করলেন না যে কত করে টিকিট আর এখানে এসি আছে কিনা, তো আপনি তো নিজের চোখে দেখলেন, আপনাকে আর আমি কি বলবো?
এটা কি এসি? এখান থেকে ঠান্ডা বাতাস আসে? ও মামা, ফ্যানও লাগাইছেন তো। ওরে শালা কি সুন্দর, এরে মামা এত মজা, ওরে শালা কি সুন্দর করেছে, মাথায় খারাপ, এখান থেকে শুনতে গেছে দেখা যাবে তো। ওরে শালা, এরে আমি তো কল্পনা করতে পারিনি সাপার নচিব হল এত উন্নত হয়েছে, সাপার নচিব হল এত উন্নত হয়েছে, আমি চিন্তাই করতে পারি না। ওরে মামু কি করেছো দিয়ে এগুলো? এরে মাথায় খারাপ মামা, মাথায় খারাপ। রাজশাহীতে কি না যাবো ছবি ছবি দেখতে, আমরা আমরা সাপাহারে ছবি দেখবো, এখান থেকে সব ফাইন দেখা যাচ্ছে। ভাই এলে সব চলে তো নাকি? সব চলে না? ওরে শালা ভাই, কত করে টিকিট জি? সাড়ে তিনশো তিনশো টাকা টিকিট। হোক অসুবিধা নাই, আমরা তিনশো লাগলেও দেখবো, চারশো লাগলেও দেখবো, আমরা এসিতে বসে ছবি দেখবো, এটা হলো বড় কথা মামা।
তো ভাই আমরা যেহেতু প্রথম অবস্থায় এখানে এই আয়োজনটা করেছি, তো আপনাদের জন্যই কিন্তু করেছি জি ভাই, বুঝছেন তো? আপনি দেখে যে খুশি হয়েছেন, এটা আমাদের কাছে অনেক বড়। তো আপনি দেখলেন কত সুন্দর এসি, কত সুন্দর সোফা, তো আপনি পরিবার পরিজনকে নিয়ে দেখতেছেন না, খুব সুন্দর আয়োজন। এখানে সাউন্ড সিস্টেমও ভালো, যে উপরে দেখতেছেন না আপনাদের জন্য কি করেছি। তো আসলে আপনাদের জন্য কিন্তু এত কিছু আয়োজন। তো অবশ্যই আপনি আসছেন, আপনি খুশি হয়েছেন, তো আপনার মতো আরো দশজন যেন এসে খুশি হয়, সেই জন্য আমরা এখানে এই আয়োজনটা করেছি। তাহলে আপনি খুশি হয়েছেন, তাই নয়? তো ধন্যবাদ, ভালো থাকেন, সুন্দর থাকেন, ঈদের আনন্দ এই বরবাদ মুভির সঙ্গে পার করেন।
মামা মামা একটু ভালো করে, মামা একটু ভালো করে। ভাই শুনছেন, আমি কিন্তু আমার বন্ধু বান্ধব বান্ধবী আত্মীয় স্বজন যারা আছে সবাইকে নিয়ে আসবো এখানে, বুঝতে পেরেছেন? আপনি কিন্তু সব সময় আমাকে কয়েছেন নজিব হল উন্নতি উন্নতি, আজকে আমি নিজে এসে দেখনু যে আসলে নজিব হল খুবই ভালো হয়েছে, এত ভালো হল আমি এই এলাকায় কখনো দেখিনি। নজিব হল আসলে নাম করা হল ভাই, এখানে ছবি দেখে সবসময় মজা পাওয়া যায়, ছবি প্রিন্ট ক্লিয়ার কি ভাই, এটাকে দেখেছিল কিন্তু এসি ছিল না, এখন এসি করেছে। আমি আমার বান্ধবীকে নিয়ে আসবো, বন্ধুকে নিয়ে আসবো, মা বাবা সবাইকে নিয়ে আসবো এখানে, বুঝতে পেরেছেন? ঠিক আছে ভাই।